আজকে আমার কপালে শনি আছে, কারণ ঘুম থেকে উঠতে অনেক দেরি করে ফেলছি, 9:30টার দিকে ঘুম থেকে উঠছি। হাজবেন্ড আমার এই যে সকালে করলা ভাজি দিয়ে ভাত, বাঙালি সকাল সকাল নাস্তা করতেছি ভাত দিয়ে। ভাত পাগল মানুষ আমরা। আর আসল কথা কি, আমি পরোটা বানাইতে পারি না, এটাই হচ্ছে সবচেয়ে বড় কথা। পরোটা বানাইতে পারলে সে পরোটা খাবো আমি। এই তো আমার বিছানাটা একদম কমপ্লিট, আর একদম দক্ষিণ পাশে জানালা, খুব সুন্দর বাতাস আসে। চলে আসলাম রান্নাঘরে। তরকারি জাল দিয়ে গেছে, এটা গতকালের রাতের তরকারি ছিল, সবজি দিয়ে মাছ, সবজি দিয়ে মাছ গতকালেরই। ও জাল দিয়ে সুন্দর করে রেখে। এখানে আছে কলিজা ভুনা, আর এখানে আছে করলা ভাজি। আমি এখন করলা ভাজি দিয়ে ভাত খাবো, গরম ভাত খেতে অনেক ভালো লাগবে। এখানে আছে চিংড়ি মাছের ভুনা, সব বের করে গরম করে রেখে গেছে। এই যে ভাত রান্না করে রেখে গেছে, পানি রেখে গেছে, যে গরম ভাত আমি এখন বেড়ে নিলাম, খাবো। সব পরিপাটি করে রেখে গেছে। ধন্যবাদ জামাই। আপনাদের সামনে জামাইরে ফোন দিয়ে দিই, জামাই কি কয় আমারে।